আমার মতো এমন বাবা মা যেন আল্লাহ কাউকে না দেয়। বাবা মা যে এতটা নিষ্ঠুর সেটা আমি আগে জানতাম না। আমি যখন ক্লাস নাইনে পড়ি তখন আমার মামা বাড়িতে বেড়াতে যাই আমার মামাতো বোনের বিয়ের জন্য। মামাতো বোনের বিয়ে উপলক্ষে ওই বাড়িতে পনেরো দিনের মতো ছিলাম। আর সেইখান থেকে আমার মামাতো বোনের চাচাতো ভাই আমাকে দেখে নাকি পছন্দ করছে। তবে সে যে আমাকে পছন্দ করতো সেটা আমি জানতাম না। আমি জানার আগেই আমার ফ্যামিলি জেনে যায়। তারা কিভাবে কি জেনে যায় সেটা আমি জানি না। তারা জেনে যাওয়ার পর আমার বিয়ে ঠিক করে ফেলে আমাদের এলাকার এই দিকের একটা ছেলের সাথে। ছেলেটা ছিল প্রবাসী। আমি এই বিয়েতে একদমই রাজি ছিলাম না। বলতে গেলে এক প্রকার আমাকে জোর করেই বিয়ে দিয়েছে। আমার কিন্তু কারোর সাথে রিলেশনও ছিল না। আমি আরো অনেক লেখাপড়া করতে চাইছিলাম, কিন্তু তারা কেউই আমার কথা শোনেনি। তারা জোর করে আমাকে বিয়ে দিয়ে দেয়। আমাকে অনেক বড় করে ধুমধাম করে অনুষ্ঠান করে বিয়ে দেওয়া হয়। আমার বিয়েতে একটা স্বর্ণের কানের দুল আর একটা চেন উঠেছিল। এছাড়া একটা মেয়ের বাড়িতে যত যা কিছু দেওয়া লাগে সব কিছু দিয়েছিল আমার বাবা আমার শ্বশুর বাড়িতে। একদম একটা চামচ থেকে শুরু করে একটা মেয়ের সংসার করতে যা যা জিনিসপত্র লাগে সব কিছু দিয়েছিল আমার বাবা। আর আমার স্বামী যেহেতু প্রবাসী ছিলেন, আমার শ্বশুর বাড়ি থেকে আমাকে একটা নাকফুল, একটা আংটি আর গলার এক সেট হার দেয়। এইসব দিয়ে মোটামুটি ভাবে আমাদের বিয়েটা ভালোভাবেই কমপ্লিট হয়। আমার বিয়ের পনেরো দিন পর আমার স্বামী প্রবাসে চলে যায়। আমার স্বামী প্রবাসে যাওয়ার পর থেকেই শুরু হয় আমার উপর অত্যাচার। আমার শ্বশুর বাড়িটা যৌথ ফ্যামিলি ছিল। আমার স্বামীরা ছিল তিন ভাই তিন বোন। আমার স্বামী ছেলেদের ভিতরে সবার ছোট। আমার মেজো ভাসুর সেও আমার স্বামীর সাথে একসাথেই প্রবাসে থাকেন। আর আমার বড় ভাসুর সে বাড়িতেই থাকে, তেমন কোনো কাজ করে না। আর আমার বড় একটা ননাস আছে, আর আমার ছোট দুটা ননদ। আমার ছোট ননদদের দুজনের ভিতরে একজনের বিয়ে হয়েছে আর একজন আমার সমবয়সী, সে বাড়িতেই থাকে। আমার স্বামী প্রবাসী। আমার স্বামী প্রবাসে যাওয়ার আগেও আমাকে একটা ফোন কিনে দিয়ে যায় নাই। আমার বড় ভাসুরের ফোন দিয়ে আমি তার সাথে কথা বলি। আমার বড় ভাসুরের ফোনে আমার স্বামী এক সপ্তাহ, দশ দিন, পনেরো দিন পর পর ফোন দিয়ে তারপর আমার সাথে কথা বলতো। এরই মধ্যে তার সাথে আমার আর কোনো যোগাযোগ হতো না। কিভাবে যোগাযোগ করব, আমার কাছে তো ফোন ছিল না। আর আমি ওই টাইমটাতে আমার শ্বশুর বাড়িতেই থাকতাম। যাই হোক, এভাবে তিনটা মাস কেটে গেল। আমার বিয়ের তিন মাস পর আমার মেজো ভাসুর প্রবাস থেকে বাংলাদেশ আসবেন। মানে আমার যেই ভাসুর আমার স্বামীর সাথে একসাথেই কাজ করে। আমি যখন জানলাম যে আমার মেজো ভাসুর বাংলাদেশ আসবেন, তখন আমার স্বামীকে বললাম, ভাইয়ার কাছে আমার জন্য একটা ফোন কিনে দিয়ে। তখন আমার স্বামী সোজা আমার মুখের উপর না করে দেয়। সে বলছে সে আমাকে ফোন কিনে দিবে না। তখন আমি গিয়ে আমার ভাইয়াকে বলি, ভাইয়া আমাকে একটা ফোন কিনে দাও। তখন আমার ভাইয়া আমাকে একটা ফোন কিনে দিয়েছে। যখন থেকে আমার ভাইয়া আমাকে ফোন কিনে দিয়েছে, ঠিক সেই দিন থেকে আমার স্বামী আমাকে কল দেওয়া বন্ধ করে দেয়। মানে আগে এক সপ্তাহ, দশ দিন, পনেরো দিন পর পর কল দিত, এখন সে এক মাস, দুই মাস, মাঝে মাঝে তিন মাস পর সে কল দেয়। এভাবে আর কতদিন শ্বশুর বাড়িতে এরকম জড়বস্তুর মতো পড়ে থাকবো? শ্বশুর শাশুড়িও সেরকম ভাবে আমাকে দাম দিত না, যার কারণে আমার খুবই বোরিং লাগতেছিল। তারপর আমি আমার বাপের বাড়িতে চলে আসি।
বাপের বাড়িতে আসার এক মাস হয়ে যায়, তারপরেও আমার শ্বশুর শাশুড়ি কিংবা আমার স্বামী কেউই আমাকে ফোন দিয়ে তাদের বাড়িতে যেতে বলে না। ইভেন আমার স্বামীও আমাকে ফোন দিত না। কি আমার শ্বশুর কিংবা শাশুড়ি তারাও তো ফোন দিয়ে বলতে পারতো যে বৌমা কতদিন ধরে বাবার বাড়িতে গেছো, এইবার এই বাড়িতে চলে আসো। তখন আমার আম্মু এই বিষয়টা বুঝতে পারে। আমার আম্মু আমাকে বলে, কি রে জামাই কি তোকে একদিনও কল দেয় না? জামাইয়ের সাথে তো তোকে কথাই বলা দেখি না, আর কেউ তোর শ্বশুর বাড়ি থেকেও তো কল দিয়ে একটা বারও তোর খোঁজ খবর নিতে চায় না। তখন আমি আর চুপ থাকলাম না, আমার আম্মুকে সব কিছু খুলে বললাম যে আমার স্বামী আমাকে কল দেয় না, আমি যদি উপর দিয়ে তাকে কল দেই তাহলে সে ধরে না। আমার মুখে এমন কথা শোনার পর আমার আম্মু গিয়ে আমার আব্বুকে বলে। তখন আমার আব্বু আমার শ্বশুর বাড়িতে ফোন দেয়। আমার আব্বু আমার শাশুড়িকে ফোন দিয়ে বলে, কি ব্যাপার বিয়ান সাহেব, আপনার ছেলে আমার মেয়েকে ফোন দেয় না কেন? তাছাড়া আপনারাও তো আমার মেয়েকে ফোন দিয়ে একটা বারও খোঁজ খবর নেন না, কি হয়েছে আপনাদের মাঝে? কোনো কিছুই তো বুঝতে পারতেছি না। তখন আমার শাশুড়ি আমার আব্বুকে উত্তর দেয় যে আমার ছেলে প্রবাসে থাকে, সে অনেকটা সময়ই ব্যস্ত থাকে, যার কারণে বেশি একটা ফোন দিতে পারে না। আর রইল বাকি আমাদের কথা, আমরা তো মনে মনে ভাবতেছিলাম যে এইবার বৌমাকে আমাদের বাড়িতে নিয়ে আসবো। এই বলে আমার শাশুড়ি ফোন রেখে দেয়। তারপর দিন কথা মতো আমাকে এসে আবারও আমার শ্বশুর বাড়িতে নিয়ে যায়। সেই থেকে শুরু হয় আবারও আমার উপর অত্যাচার। শ্বশুর বাড়িতে যাওয়ার পর তাদের বাসার সমস্ত কাজ আমাকে দিয়ে করানো হয়, আমি যাতে করে আমার বাবার বাড়ির সাথে কোনো যোগাযোগ করতে না পারি, এই জন্য আমার ফোনটাও তারা কেড়ে নেয়। আমার ফোন এখন আমার ছোট ননদ চালায়। এইভাবেই দুই মাস কেটে যায়। দুই মাস পর আমার আব্বু আবারও আমাকে আনতে যায়। আমি তখন আমার আব্বুর সাথে আমার বাবার বাড়িতে আসি। এভাবেই আমাদের বিয়ের এক বছর চলে যায়। এক বছর পর রোজার ঈদ আসে। আর ঈদ উপলক্ষে আমার শ্বশুর বাড়ি থেকে একটা সুতি নর্মাল থ্রি পিস, মানে যেগুলো রেগুলার বাসায় পরতাম ওইরকম একটা থ্রি পিস আমাকে দিয়ে যায়। এছাড়া আমার শ্বশুর বাড়ি থেকে এই এক বছরের ভিতরে আমি একটা সুতা পর্যন্তও পাইনি। আমার স্বামী সে তো আমাকে হাত খরচ ব্যাপারে একটা টাকাও দেয় না। এবার বাবার বাড়িতে আসার পর সেই যে আমাকে একটা থ্রি পিস দিয়ে গেছে আমার শ্বশুর, সেই থেকে আর তাদের সাথে আমার কোনো যোগাযোগ নেই। তারা আমাকে কোনোদিনও ফোন দিয়ে খোঁজ খবর নেয় না। আমি যদি তাদের ফোন দেই তাহলে ধরে না। এইদিকে আমার স্বামী সেও কোনোদিনও ফোন দিয়ে আমার খোঁজ খবর নিত না। মানে এক কথায় বলতে গেলে টোটালি ভাবে তাদের সাথে আমাদের যোগাযোগ বন্ধ হয়ে গেছে। আমাদের বিয়ের তো দুই বছর চলে গেছে, এই দুই বছরের ভিতরে তার সাথে আমার আর যোগাযোগ হয়নি। এখনও কিন্তু আমার স্বামীর সাথে আমার ডিভোর্স হয়নি, তবে সে আমাকে মুখে অনেকবার তালাক দিয়েছে। মানে এমন একটা পরিস্থিতির মধ্যে আছি, সে আমাকে ডিভোর্সও দিবে না, আবার কাছেও টেনে নিবে না। জানি না আমার এই জীবন আমি কিভাবে পার করব। এই সমস্ত কথা ভাবতে ভাবতে খুবই ডিপ্রেশনে চলে যাচ্ছিলাম। তখন হঠাৎই একটা ছেলের সঙ্গে আমার ফেসবুকে ফ্রেন্ড হয়। আমি ওই ছেলের কাছে আমার কষ্টের সমস্ত কথা শেয়ার করতাম, সেও আমার কথাগুলো শুনে খুবই কষ্ট পেত। আমিও তার সাথে মনের দুইটা কথা বলে খুবই শান্তি পেতাম। এভাবেই আমাদের দুজনের মধ্যে বন্ধুত্ব হয়। আমি বাবার বাড়িতে থাকা অবস্থায় সে একদিন হঠাৎই আমাকে প্রপোজ করে বসে। আমিও তার সাথে এতদিন যাবত ধরে কথা বলতে বলতে তার মায়ায় পড়ে গিয়েছিলাম, যার কারণে আমিও তার প্রপোজ অ্যাকসেপ্ট করি। এভাবেই তার সাথে আমার রিলেশনের বয়স হয়ে যায় সাত মাস। সে আমাকে ভীষণ ভালোবাসে, আমিও তাকে অনেক অনেক ভালোবাসি।
এখন যেন আমরা একজন আরেকজনকে ছাড়া বাঁচতেই পারবো না, এরকম একটা অবস্থা। যার কারণে ওর ফ্যামিলিতে আমার সম্বন্ধে সব কিছুই জানায়। ওর ফ্যামিলি আমার ব্যাপারে সব কিছু জানার পরেও তারা রাজি হয়ে যায়, কিন্তু এইদিকে আমার ফ্যামিলি কিছুতেই রাজি হয় না। তারা তো আমাকে বলেই দিয়েছে দরকার পড়লে আমাকে মেরে ফেলবে, তারপরেও আমার স্বামীর কাছ থেকে আমাকে আনবে না। যত যাই হয়ে যাক না কেন আমাকে আবারও আমার স্বামীর কাছেই দিবে। ওইদিকে আমার স্বামীও তো আমাকে ভালোভাবে মেনে নিবে না, আবার সে আমাকে ডিভোর্সও দিবে না, কারণ আমাদের কাবিন নামা ছিল পাঁচ লক্ষ টাকা। এই জন্য আমার স্বামী আমাকে ডিভোর্স দিবে না। আমাকে ডিভোর্স দিলে তো পাঁচ লক্ষ টাকা আমাকে দিয়ে দিতে হবে। আর এই দিকেও আমার ফ্যামিলি থেকে আমাকে ডিভোর্স দিতে দিবে না, কারণ আমি যদি ডিভোর্স দিয়ে দিই তাহলে তো আমি আর টাকা পাবো না। এখন আমি কি করব আমি নিজেও জানি না। আমার বর্তমান বয়ফ্রেন্ড আমাকে বলতেছে বিয়ে করার জন্য, বিয়ের পরে যা হবে দেখা যাবে। তবে আমার মন সায় দেয় না, আমি একজনকে ডিভোর্স না দিয়ে কিভাবে আরেকজনকে বিয়ে করে নিব। আমার এই স্টোরিটা শেয়ার করার একটাই কারণ, আপনারা যাতে করে সবাই মিলে আমাকে একটা সাজেশন দিতে পারেন। প্লিজ আপনারা আপনাদের মন্তব্যটা কমেন্ট বক্সে লিখে যাবেন যে আমার এখন কি করা উচিত। আমি কি আমার বাবা মায়ের কথা মেনে নিয়ে আবারও স্বামীর ঘরে গিয়ে অত্যাচারিত হব, নাকি আমার বয়ফ্রেন্ডকে বিয়ে করে নিব? বলতে গেলে আমার এরকম একটা জীবনের জন্য কিন্তু শুধুমাত্র আমার বাবা মা দায়ী। আমি তো আমার মামাতো বোনের চাচাতো ভাইয়ের সাথে রিলেশন করেছিলাম না, শুধু সে আমাকে পছন্দ করেছিল, সেটা তো আমি জানতামও না। আর ঠিক সেই কারণে আমার বাবা মা আমাকে কয়েকদিনের ভিতরে ছেলের সম্পর্কে জানা নাই শোনা নাই আমাকে বিয়ে দিয়ে দিল। আর আজকে আমার জীবনের কি পরিণতি, এখনো কিন্তু আমার বাবা মা আমার সাপোর্টে নেই। আমার বিয়েতে পাঁচ লক্ষ টাকা কাবিনে আমার বিয়ে পড়ানো হয়, যার কারণে আমার বাবা মা আমাকেও ডিভোর্স দিতে দিচ্ছে না। ওইদিকে আমার স্বামী, সেও আমাকে ডিভোর্স দিবে না, মানে আমাকে ধরবেও না আবার ছাড়বেও না। এরকম পরিস্থিতিতে আমি কিভাবে বেঁচে থাকবো? সবাই আমার জন্য দোয়া করবেন এবং একটা সঠিক সিদ্ধান্ত আমাকে জানিয়ে দিবেন প্লিজ। আচ্ছা যাই হোক, হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, আমি Selina sultana. এতক্ষণ যাবত ধরে একটা মেয়ের জীবন গল্প আপনাদের পড়ে শোনাচ্ছি। যেই মেয়েটা তার নাম ঠিকানা সবকিছুই হাইট রেখেছে, যার কারণে আপনাদেরকে বলতে পারলাম না। ভিডিওটি ভালো লাগলে পেজটা ফলো করে পাশে থাকবেন। মেয়েটার জন্য না আমার অনেক কষ্ট লাগলো। এখনও যদি ওর বাবা মা যদি ওর পাশে থাকে, ওকে একটু সাপোর্ট করে, তাহলে হয়তো বা মেয়েটা তার জীবনে একটু সুখের মুখ দেখতে পারবে। মেয়েটা যেহেতু একা একা বিয়ে করেনি, তার বাবা মা পছন্দ করে বিয়ে দিয়েছিল, এইখানে বাবা মার সাপোর্ট না পেলে মেয়েটা কিভাবে বেঁচে থাকবে? এখন কিন্তু মেয়েটার সম্পূর্ণ জীবনের সুখ ওর বাবা মায়ের হাতে। জানি না ওর বাবা মা শেষ পর্যন্ত মেয়েটার সাথে কি করবে।